আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার প্রথম ভিডিও ইউটিউবে। তো কেমন আছেন সবাই? সবাই আমার ভিডিওটা দেখবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আজকে ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। আর আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখন হচ্ছে সকালে নাস্তা তৈরি করব। দুইটা ডিম দিয়ে ভাত ছিল, ওই ভাতটা ভাজি করে নিলাম। এটাই হচ্ছে আমরা সকালে খাবো। আর হচ্ছে পরে হচ্ছে শাক ভাজি করবো আর তরকারি রান্না করব। যাই হোক, আমার হচ্ছে ভাতটা ভাজি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমার শাশুড়িকে খাবার দিয়ে আসবো, এর জন্য হচ্ছে আমি ভাতটা বেড়ে নিচ্ছি। আর আমার ভিডিও করতে আসলে এভাবে ধরে ভিডিও করতে খুব কষ্ট হয়, কারণ আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো আর একটা স্ট্যান্ড কিনতে হবে। হ্যাঁ, এর জন্য হয়তো বা আপনারা বলতে পারেন যে এইভাবে ভিডিওটা আসলে বোঝা যাচ্ছে না, আসলে আমি এক হাত দিয়ে ধরে তারপর ভিডিওটা করছি। তো যাই হোক, এই দেখেন আমি খাবার নিয়ে চলে আসছি। এখন হচ্ছে এটা আমি আমার শাশুড়ির এই ঘরে এখানে রেখে দেব। তো যাই হোক, তারপর হচ্ছে আমি আমার বাকি কাজগুলো করব। তো দেখেন না, দাদি হচ্ছে আজকে সকালে আসে নাই, জানি না কেন আসে নাই। তো ঘরের সামনে অনেক ময়লা হয়ে আছে, তো আমি শুধু এই ঘরের এই সামনে একটু একটু ঝাড় দিচ্ছি। আর কারণ পুরো ওঠা ঝাড় দেওয়া আমার পক্ষে সম্ভব না, আমি ঝাড় দিতে পারি না, কারণ প্রচণ্ড মাজা ব্যথা করে এজন্য। তো যাই হোক, আমি হচ্ছে এই উঠানে আমার মানে ঘরের সামনে একটু করে ঝাড় দিয়ে রাখছি যাতে ভালো লাগবে। উনি পরবর্তীতে এসে বাকি উঠানটা আর কি ঝাড় দিয়ে দিবে। তো আমার কিন্তু ঝাড় দিতে খুব ভালোই লাগে, কিন্তু আমি পারি না, আমার অনেক মাজা ব্যথা করে। এই জন্য হচ্ছে ওনাকেই রেখে দিয়েছি, উনি শুধু প্রতিদিন এসে ঘর ঝাড় দিয়ে যায় আর পানি দিয়ে যায়। তো যাই হোক, আমার কিন্তু ঝাড় দিতে খুবই ভালো লাগে, কিন্তু তারপর একটু ঝাড় দিয়ে চেষ্টা করতেছি। হ্যাঁ, যেহেতু উনি আসে নাই, সকালবেলা আসলে ঘরের সামনে ময়লা না থাকাই ভালো। হ্যাঁ, মানে বাড়ি ঘরটা সবসময় পরিষ্কার থাকাই ভালো। উনি সকালে এসে ঝাড় দিয়ে যায়, তো আজকে যেন কেন জানি আসতেছে না, হয়তো বা পরে আসবে, পরে জানতে পারবো যে কী হয়েছে, হ্যাঁ, কি আসার বিষয় এরকম। তো যাই হোক, এটাই ছিল আমার এখন সকালের কাজ। তারপর হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করবো। দেখেন এখন মানে এই ঘরটা খুব ভালো লাগতেছে পরিষ্কার করে, আসলে পরিষ্কার করে থাকলে সবই ভালো লাগবে। তো এই শাকগুলো হচ্ছে দুপুরের জন্য আমরা রান্না করে ফেলবো। আমি এই শাকগুলো কেটে নিয়েছি। তো দুপুর না হতে হতেই 11টা বেজে গেছে, তখনই বৃষ্টির ঝড় শুরু হয়ে গেছে, বৃষ্টি চলে আসবে, অনেক জোরে মনে হয় বৃষ্টি চলে আসবে। তো আমারও রান্না বান্না প্রায় শেষ, শুধু এক রকমের তরকারি আছে, ওটাই হচ্ছে গ্যাসে আছে, ওটাই রান্না হলে আমারও রান্না বান্না শেষ হয়ে যাবে। তো বিদ্যুৎও থাকে না, যখন ঝড় বৃষ্টি শুরু হয় তখন কিন্তু বিদ্যুৎও চলে যায়। তো যাই হোক, দেখেন কত মুষলধারে বৃষ্টি নামতেছে, এতক্ষণ এগুলো শুকনো ছিল। আর আমি দেখেন আমার ঘরে যত পাপোশ থালা ছিল সব ধুয়ে দিয়েছি, সাথে সাথেই আবার বৃষ্টি এসে সব ভিজে গেল। ওগুলা কেবলই মানে এক ঘন্টাও হয় নাই, 20-30 মিনিট হয়েছে, তাই এগুলো আর উঠাইনি, সব শুকনো কাপড় চোপড় আর কি নিয়ে আসছি। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।